আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আমি একটা প্রশ্ন অ্যান্সার দিব, সেটা হলো Dy by Dx এর জ্যামিতিক ব্যাখ্যা করো অথবা অন্তরক সহগের জ্যামিতিক ব্যাখ্যা দাও। Dy by Dx এর জ্যামিতিক ব্যাখ্যা চিত্রে সহকারে নিম্নে আলোচনা করা হলো। এখানে একটা চিত্র দিচ্ছে, সেটা হলো ওয়াই জিরো এক্স, এটা আছে আমার চিত্র। তো চিত্রের ব্যাখ্যাটা এখন আলোচনা করি। ধরি ওয়াই সমান সমান সাফিক্স এক্স, বক্ররেখার পরিস্থিতি দুটি বিন্দু এক্স ওয়াই এবং Q X plus X Y plus Y, এক্সের সামান্য বৃদ্ধির জন্য এক্সের ওয়াই এর প্রতিস্থাপন বৃদ্ধির জন্য ওয়াই। পি ও কিউ বিন্দু হতে ও এক্স অক্ষের উপর যথাক্রমে পি পি পূরক পি এবং কিউ পূরক কিউ লম্ব অঙ্কন করা হলো। পি বিন্দু হতে কিউ কিউ পাওয়ার কিউব অর্থাৎ পূরক রেখার উপর আর পি লম্ব অঙ্কন করা হলো। তাহলে পি আর সমান সমান এক্স এবং আর কিউ সমান সমান ওয়াই। তো বন্ধুরা, এটা ছিল আমাদের আজকের প্রশ্নের অ্যান্সার। আশা করি আপনারা ভালো করে বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।